পাওয়া যাবে? হ্যাঁ, মুন্ডি পাওয়া যাবে।
কোথা থেকে আসছি জানেন ভাই?
আমরা কই থেকে আসছি ভাই জানেন?
রাজশাহী থেকে আপনার মুন্ডি খাইতে আসছি টেকনাফে।
মাশাআল্লাহ।
তো গাইজ এখন সময় চলে এসেছে মুন্ডি ট্রাই করার। আগে একসাথে মাখায় নিতে হবে। যত রকমের ইনগ্রেডিয়েন্টস ইউজ করছে, ওরে বাবা। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম ফাইভ রিয়াদ। আপনারা দেখছেন The Riyad YouTube channel. তো গাইজ এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ডলফিন মোড়ে, কারণ আজকে আমরা যাচ্ছি হলো কোথায় বলেন তো? আমরা যাচ্ছি টেকনাফ। সেই অনেক দিন যাবত টেকনাফ নিয়ে এত এত কথাবার্তা, এই জন্য ভয়ে টেকনাফ যাওয়াই হয় না। তো অনেক আমি এর আগে জাস্ট দুইবার গেছি টেকনাফ, আর এটা দিয়ে তিনবার হবে আমার। তো এবার আমরা টেকনাফ যাচ্ছি। টেকনাফে কিছু প্লেস টেস আছে, সেগুলো দেখার চেষ্টা করব। আর টেকনাফের কিন্তু আমরা যাওয়ার জন্য লোকাল ওয়েতে যাচ্ছি। I mean এই যে দেখতে পাচ্ছেন এটা এই গাড়িকে কক্সবাজারে পালকি গাড়ি বলে। তো গাইজ আমরা পালকি গাড়িতে করে যাচ্ছি, আর আমাদের ভাড়া পড়তেছে পার পারসন 200 টাকা করে। I mean 2 2 400 টাকা, মানে 400 টাকার মধ্যে আমরা দুইজন মিলে টেকনাফ পৌঁছে যাবো, আবার আসতে 200 টাকা খরচ। এত দূরে জার্নি, আপনারা যদি নর্মালি কোনো বাইক ভাড়া কিংবা ধরেন যে সিএনজি রিজার্ভ, অটো রিজার্ভ করে নিয়ে যান, তাও সেক্ষেত্রে আপনাদের ভাড়া কিন্তু মোটামুটি 1200 থেকে 2000 টাকা গুনতে হবে। আমরা কয়েক জায়গায় জিজ্ঞাসা করলাম 2000 টাকা বলতেছে। এই জন্য আর কি ডিসিশন নিলাম যে লোকাল ওয়েতে যাই, আপনাদেরকে নিয়ে যাই। তো চলেন কি কি দেখতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ আমরা এখন বাসের মিনি বাস বা পালকি বলে, অনেক ছোট সিট দেখতেই পাচ্ছেন
ভাইয়া কিন্তু উঠে গেল, এই যে ভাইয়া। আর এই যে এর ভিতরে কিন্তু দাঁড়ানো যায় না, সিটও অনেক ছোট, স্পেসও অনেক ছোট। তো বললাম না যে একটা ইয়ে দরকার, এনার্জি ড্রিঙ্কস দরকার, সেই জন্য আমরা ইলেকট্রোলাইট নিয়ে নিলাম। ভাই
ভাই, হ্যাঁ একদম সুন্দর করে পৌঁছাতে পারলে আলহামদুলিল্লাহ।
দুই ভাই এক ফ্রেমে, আলহামদুলিল্লাহ। তাকাও এদিকে তাকাও, আমরা এখন হচ্ছে
আর যাইতে নাকি টাইম লাগবে সর্বোচ্চ 1.5 ঘন্টা বলছে, সমস্যা নাই। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে আসছি টেকনাফে। আর দেখতে পাচ্ছেন আমরা যে পরিমাণে জার্নি করছি, অলমোস্ট 2 ঘন্টার মতো টাইম লাগছে আমাদের টেকনাফে আসতে। আর এখন আমরা টেকনাফ 0 পয়েন্ট যে লেখাটা আছে সেখানে চলে আসছি। টেকনাফে যদি কোনো ট্রেডিশনাল খাবার থেকে থাকে সেটা ট্রাই করবো। গাইজ আমি আর বাসে উঠে পড়ছি। এখান থেকে আমরা যাচ্ছি উপর বাজার, আর উপর বাজারে কিন্তু একটা ট্রেডিশনাল খাবার আছে, সেটা বেসিক্যালি আমরা ট্রাই করতে যাচ্ছি। আর সেটার নাম, হ্যাঁ, আর সেইটার নাম হলো মুন্ডি।
ঐতিহ্যবাহী খাবার।
মুন্ডি আমি এর আগেও ট্রাই করছি, আর হ্যাঁ, বেসিক্যালি এই জন্যই যাওয়া।
করি নাই,
আর যেহেতু আমরা আসছি এমন একটা জায়গায়, সেটা হলো বাংলাদেশ আর মায়ানমারের সীমান্ত এলাকা, একদম বাংলাদেশের শেষ সীমানাই বলে, Teknaf থেকে তেতুলিয়া, এই কথাটা সবাই শুনে আসতেছে।
বর্ডার আর কি।
তো বেসিক্যালি আমরা এখানে আসছি, আর আমরা এখন এখান থেকে একটা লোকাল অটোতে করে পার পার্সন 10 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি মুন্ডি খেতে। তো আপনাদেরও সাথে নিয়ে যাচ্ছি, চলেন।
কি পাওয়া যাবে?
হ্যাঁ, মুন্ডি পাওয়া যাবে।
কোথা থেকে আসছি জানেন ভাই?
আমরা কই থেকে আসছি ভাই জানেন?
কোন জায়গায়?
রাজশাহী থেকে আপনার মুন্ডি খাইতে আসছি টেকনাফে।
মাশাআল্লাহ।
এই 700 কিলো হ্যাঁ জার্নি করে আপনার মুন্ডি খাইতে আসছি।
জার্নি করে।
সুজির হালুয়া, এটা পেঁয়াজু, চপ, মুন্ডি মেবি এইটা।
হালুয়া, এটা বেগুনি, চপ, এইটা,
হ্যাঁ, এটা লাইন মুন্ডি।
আচ্ছা, এগুলা ইনগ্রেডিয়েন্টস সব অ্যাড করা হবে।
এইগুলো সব দিবে মুন্ডির ভিতরে।
তো গাইজ এই মুহূর্তে আমরা চলে আসছি, এইটা হলো উপর বাজার থেকে একটু নিচের দিকে। আর এইটা কিন্তু দোকান ভাইয়ের, এইখানে কিন্তু মুন্ডি পাওয়া যায়। বেসিক্যালি এইটা হলো মুন্ডি, সেই পাহাড়িদের বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার। বেসিক্যালি এইটা আমরা মানুষের মুখ থেকে শুনলাম জন্যই আসছি। এটা কেমন সেটা টেস্ট করার পালা। তো আমরা এক জায়গায় বসি, বসে নিয়ে ট্রাই করব।
আমি এখন হচ্ছে এটা একটা ট্রাই করব।
এখন আপনাদেরকে দেখাবো মুন্ডি বানানোর মেকিং প্রসেস। ভাই নাম কি ভাই আপনার?
ওই নামটা দেখেন।
বুলেট। ভাইয়ের নাম বুলেট।
আরে বুলেট মামার মুন্ডি,
হ্যাঁ,
ও রে,
প্লেয়ার ক্যাম্পুজার।
বুলেট ভাইয়ের মুন্ডি, বুলেট ভাইয়ের বুলেট মুন্ডি। এই যে নুডলস চলে যাচ্ছে, নুডলস। ও সব দাওনি, বয়েল ডিম।
একটা ডিম পুরা গেল। আচ্ছা ডিম গেল,
এবার আসবে গ্রেভি।
আপনারা মিষ্টি দেশের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি দেশের মানুষ।
স্যুপ চলে গেল, গ্রেভি,
হ্যাঁ, মুন্ডির চোখ।
মুন্ডির স্যুপ।
আচ্ছা স্যুপ গেল।
হ্যাঁ,
ভাজি টাজি এখন আসবে বিভিন্ন জিনিস। এটা কি?
এটা কি?
রসুন পুরো।
রসুন আর তেল আর কি,
ও রসুন পোড়া, ধনিয়া পাতা,
হ্যাঁ,
চিলি ফ্লেক্স,
পেঁয়াজ কুচি।
পেঁয়াজের বেরেস্তা না?
দিলাম দোয়া করে।
এটা কি?
এটা টক।
তেঁতুলের টক।
তুরিয়াম ফিরান।
এটা বেগুনের চপ না?
হ্যাঁ, বেগুন, লাউ, লাউ
লাউ, লাউ, লাউয়ের চপ। ও মাই গড, লাউয়ের চপ কখনো ট্রাই করাই হয় নাই। How was
then মুন্ডি, মুন্ডি, হ্যাঁ
ready? মুন্ডি রেডি। এটা হলো মুন্ডি। এটা প্রাইস কত টাকা ভাই?
বুঝলি নাই?
এক বাটি কত?
একবারে আপনার 80 টাকা, ওই সবগুলো নেই 80 টাকা, 80 টাকা।
এক বাটি 80 টাকা। ফুল রেডি মুন্ডি 80 টাকা। এখন এটা টেস্ট কেমন সেটা দেখাই আপনাদেরকে, চলেন ভিতরে বসি। তো গাইজ এখন সময় চলে এসেছে মুন্ডি ট্রাই করার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি কিন্তু হিউজ, 80 টাকার মুন্ডি আছে এখানে। তো এটা কেমন খেতে সেটা আপনাদের সাথে শেয়ার করি। সব আগে একসাথে মাখায় নিতে হবে, যত রকমের ইনগ্রেডিয়েন্টস ইউজ করছে, ওরে বাবা কেমন যে হবে। বাট আমি পাহাড়িদের মুন্ডি খাইছি ওই রকম না, তবে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম খাবার দাবার চলে, তাই স্বাভাবিক। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ তারা তো বাইরে হয় ভাই তো দিয়া আর কি তো অনেক কি সারা সুন্দর মিথ্যে হয়তো বড় মিথ্যে হয়তো বলে সম্পাদক তো আগে সুন্দর সারি দিত।
উঠতেছে না, টক টক লাগতেছে, টক আর ঝাল একদম, মানে অরুচিকর খাবার না, খাইতে পারবেন সবাই। এটা কাইন্ড অফ
রামেন,
রামেন না, ওই আপনার হালিম, হালিম একদম মিক্স যে হালিম আছে না, ওই হালিমের সাথে নুডলস অ্যাড করা আর একটু টক বেশি পড়ছে, এরকম এরকম মনে হচ্ছে।
হালিম ম্যাশ করে মাখাই নিব সব। তেঁতুলের টক থেকে শুরু করে টক ঝাল, এটা পাহাড়ি অঞ্চলের খুব ফেমাস একটা খাবার। বিসমিল্লাহ। So one kind of soup, one kind of চটপটি হালিমের মিক্স একটা টেক্সচার পাচ্ছি। রুচি, মানে এটা খাইলে মুখে রুচি অটোমেটিক চলে আসবে I think. আমার মুখে পানি চলে আসছে, খাবার সামনে রেখে বেশি কথা বলতে হবে না।
তো গাইজ আমরা ঝালমুট করলাম, লাস্টে ডেজার্ট না খাইলে চলে না। বেসিক্যালি ডেজার্ট বলতে এখানে হালুয়া জিনিসটা খুবই ফেমাস দেখলাম। হালুয়ার মানে এগুলা বলতেছে সুজির হালুয়া। ভাই হালুয়া কত করে? 10 টাকা করে। কেমন দেই?
টেস্টলেস একটা জিনিস, কোনো টেস্টই নাই।